আজকে আমরা বারবার তাকে স্মরণ করছি। উপস্থিত আজকের প্রোগ্রামের সভাপতি, উপস্থিত মধ্যমণি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আন্তর্জাতিক ব্যক্তিত্ব বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েব আমির, কুমিল্লার গর্বিত সন্তান ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের এই অঞ্চলের সম্মানিত পরিচালক এবং লাকসামের গর্বিত সন্তান মাওলানা আবু তাহের মোহাম্মদ মাসুম এবং এই মনোহরগঞ্জের আরেক গর্বিত সন্তান বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহতারাম আব্দুর রব, উপস্থিত আমাদের সম্মানিত শ্রদ্ধেয় জেলা আমির মোহাম্মদ শাহজাহান অ্যাডভোকেট সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আমরা আজকে বক্তব্য শুনব। আমাদের এই কর্মী সম্মেলনে আজকে আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিরা যে দিক নির্দেশনা দিবেন তারই আলোকে আমরা কাজ করব। আমাদের হাতে অত্যন্ত সময় অত্যন্ত কম। বাংলাদেশ জামাত ইসলামের যে মেসেজ, আল্লাহর আইন এবং সত্যকে শাসন, যে কমিটমেন্ট, যে আলোকে আমরা কাজ করছি, সে আলোকেই আগামী লাখ কুমিল্লা নয় নির্বাচনী আসনের মানুষ যাতে তার প্রতি আস্থা রেখে তাদের ম্যান্ডেট দেয়, এই জন্য এলাকার প্রতিটি মা বোনের কাছে, প্রতিটি চাচা চাচি, খালা খালু, জ্যাঠা জেঠির নিকট, আত্মীয় স্বজনের নিকট আমাদের বার্তা পৌঁছাতে হবে। আমরা হয়তো নির্বাচনের আগে এই ধরনের আর বড় সম্মেলন নাও করতে পারি এবং এতগুলো নেতৃবৃন্দকে একসাথে নাও পেতে পারি, সেজন্য আজকে নেতৃবৃন্দর প্রতিটি কথাই আমাদের জন্য একটা আলোক বার্তিকা হবে এবং এটাকে পাথেয় করে আমরা এই এলাকাকে ইসলামী আন্দোলনের দুর্গ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। স্বাধীনতা উত্তর এদেশে বিভিন্ন জায়গা থেকে ইসলামের পক্ষে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হলেও আমাদের এই আসনে আমরা এখনও বিজয় অর্জন করতে পারি নাই। আমরা আশা করি পাঁচ তারিখের পট পরিবর্তনের পরে সারা দেশের মতো এই আসনও মানুষের মাঝে ইসলামের প্রতি, ইসলামী আদর্শের প্রতি যে আগ্রহ, আমরা আশা করি আগামী নির্বাচনে এই এলাকার মানুষ ইসলামের পক্ষে তাদের রায় দেবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করেই মেহমান বিন্দুকে, বিশেষ করে প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিদেরকে আমাদের লাকসাম মনোহরগঞ্জ আসনে সফরের জন্য আসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে মহান রবের নিকট তাদের যা যা কামনা করে এবং আপনারা যারা কষ্ট করে এসেছেন সকলের জন্য মহান রবের নিকট যা যা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই পর্যায়ে, আজকের এই প্রোগ্রামের মধ্যমণি, আজকের এই প্রোগ্রামের বিশাল কর্মী সম্মেলনের প্রধান আকর্ষণ।